EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হল DNA প্যাকেজিং। আমরা ইতিপূর্বে আরএনএর বিভিন্ন টাইপস, তাদের গঠন, কাজ আলোচনা করেছি। আজকের আমার আলোচনার বিষয়বস্তু হল DNA প্যাকেজিং। DNA প্যাকেজিং। DNA প্যাকেজিং বিষয়টি কি? DNA ঋণাত্মক আধানযুক্ত নিউক্লিক অ্যাসিড আর হিস্টোন প্রোটিন ধনাত্মক আধানযুক্ত ক্ষারীয় প্রোটিন। এই ধনাত্মক আধানযুক্ত ক্ষারীয় প্রোটিন এবং ঋণাত্মক আধানযুক্ত DNA সংযুক্ত হয় এবং DNA কুণ্ডলীকৃত ঘনীভূত হয়ে নিউক্লিয়েড প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে, ইউক্যারিওটিকের ক্ষেত্রে ক্রোমোজোম গঠন করে নিউক্লিয়াসের স্বল্প পরিসরে অবস্থান করে। এই ঘটনাকে বলা হয় DNA প্যাকেজিং। আবার বলছি, ধনাত্মক আধানযুক্ত হিস্টোন প্রোটিন এবং ঋণাত্মক আধানযুক্ত nucleic acid, that is DNA, সংযুক্ত হয়ে ডিএনএর কুণ্ডলীকরণ ও ঘনীভবনের ফলে ক্রোমোজোম গঠিত হয় ও নিউক্লিয়াসের স্বল্প পরিসরে অবস্থান করে। এই ঘটনার নাম হচ্ছে DNA প্যাকেজিং। মানুষের দেহকোষে ডিএনএর দৈর্ঘ্য প্রায় 2 মিটার, যা এই প্যাকেজিং প্রক্রিয়ায় কুণ্ডলীকৃত ঘনীভূত হয়ে স্বল্প পরিসরযুক্ত, that is 6 micrometer ব্যাসযুক্ত নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে।
যদি ডিএনএর প্যাকেজিং না হতো তাহলে এত লম্বা ডিএনএ নিউক্লিয়াসের ওই স্বল্প পরিসরে অবস্থান করতে পারত না। সেই জন্যে ক্রোমোজোম তৈরি হওয়া, ডিএনএর ঘনীভবন কুণ্ডলীকরণ হওয়াটা অবশ্যই জরুরি। এই জন্য DNA প্যাকেজিং একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা বললাম কি, DNA প্যাকেজিং কি? DNA প্যাকেজিং কি বা কাকে বলে? সোজা কথা, কি বলেছি? ধনাত্মক আধান যুক্ত কি histone protein, histone protein plus ঋণাত্মক আধানযুক্ত DNA সংলগ্ন হয়ে কুণ্ডলীকরণ ও ঘনীভবনের ফলে ক্রোমোজোম গঠন করে ও নিউক্লিয়াসের স্বল্প পরিসরে অবস্থান করে। এই ঘটনাকে বলা হয় DNA প্যাকেজিং। ক্লিয়ার? এই DNA প্যাকেজিং এবং ক্রোমোজোমের পরাণু গঠন বা পারমাণবিক গঠন সম্পর্কে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটা মডেল, নাম তার কি? Nucleosome solenoid. Nucleosome solenoid model. Nucleosome solenoid model কি সম্পর্কে? ক্রোমোজোমের পরাণু গঠন এবং ডিএনএর প্যাকেজিং সম্পর্কিত সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ মডেলটির নাম নিউক্লিওজোম সোলেনয়েড মডেল। এই মডেলের প্রবক্তা হলেন কে? কর্নবার্গ।
and Thomas 1974। এই DNA প্যাকেজিং এবং ক্রোমোজোমের পরাণু গঠন সম্পর্কে সবথেকে গুরুত্বপূর্ণ মডেলটির নাম নিউক্লিওজোম সোলেনয়েড মডেল। এর প্রবক্তা বিজ্ঞানী কর্নবার্গ ও থমাস 1974 সালে। এই মডেলের মূল বক্তব্য হল, এই যে nucleosome, that is histone protein, H2A, H2B, H3, H4, প্রত্যেকটি দুটি করে অণু মিলিত হয়ে তৈরি করে কেন্দ্রীয় হিস্টোন কোর, কেন্দ্রীয় হিস্টোন কোর অক্টামার তৈরি করে। এটা দেখতে পুঁতির দানার মতো। এই পুঁতির দানার মতো নিউক্লিওজোম ডিএনএর তন্তুর উপরে দানার মতো সজ্জিত থাকে, বিড অফ এ স্ট্রিং, সুতোর ওপর দানার মতো সজ্জিত থাকে। মূল বক্তব্য এটা, সজ্জিত থেকে ক্রোমোজোম গঠন, তারপর কুণ্ডলীকরণ ঘনীভবন। তা ওই দানাগুলো, that is কেন্দ্রীয় হিস্টোন কোরাক্টামার, ওই দানাগুলোকে 1974 খ্রিস্টাব্দে এ অলিন এবং ডি অলিন দুজনে বিজ্ঞানী নো বডি বা নিউ বডি নামে অভিহিত করেন। 1975 খ্রিস্টাব্দে বিজ্ঞানী আউটডেট ওই নিউ বডিকে নিউক্লিওজোম নামে অভিহিত করেন। তাহলে কে ওই যে কি বললাম, মূল বক্তব্য দানা প্লাস DNA তন্তু, মূল জিনিস। এই দানা কি? দানা হলো হিস্টোন কোর অক্টামার, 8টি করে অণু আছে অক্টামার। কি দিয়ে তৈরি? H2A, H2B, H3, H4, প্রত্যেকটার দুটো করে অণু আছে। এই অক্টামার, এরা হচ্ছে দানা, আর DNA তন্তু, এরা প্রায় 146 BP base pair দৈর্ঘ্য, যা এই দানাকে 1.75 প্যাচ জড়িয়ে থাকে। এই রকম অবস্থায় এটা থাকে। তা এই দানাগুলোকে এ অলিন আর একজন বিজ্ঞানী ডি অলিন কি নামে অভিহিত করেন? একে নিউ বডি এই বা নিউ বডি নামে অভিহিত করেন। 1974, 1975 এই নিউ বডিকে নিউক্লিওজোম নামে অভিহিত করেন। কে? বিজ্ঞানী আউটডেট। এই হলো আনুষঙ্গিক কথা। এবার আমরা এই DNA প্যাকেজিং সম্পর্কিত নিউক্লিওজোম সোলানয়েড মডেলটা ব্যাখ্যা করব। That is ক্রোমোজোমের পারমাণবিক্ষণিক গঠন, যেখানে DNA প্যাকেজিং হয়েছে। দেখা যাক নেক্সট। এ সম্পর্কে আমি একটা চিত্র এখানে রেখেছি। দেখো, এই DNA প্যাকেজিংয়ের ফলে যে ক্রোমোজোম গঠিত হয়, এই যে ক্রোমোজোম, মেটাফেজ ক্রোমোজোম গঠিত হয়, তার একটা চিত্র আমি এখানে রেখেছি। তা এই গঠনের কতগুলো পর্যায় আছে। কি পর্যায়? ফার্স্ট, এক নম্বর নিউক্লিওজোম গঠন। নিউক্লিওজোম গঠন, এই হলো নিউক্লিওজোম, এই হলো DNA। DNA এই কেন্দ্রীয় কোর হিস্টোন অক্টামারকে পেঁচিয়ে নিউক্লিওজোম গঠন করে। তাই নিউক্লিওজোম গঠনে দুটো জিনিস থাকে। এ কেন্দ্রীয় হিস্টোন কোর অক্টামার, B nucleosomal DNA. আচ্ছা, এই কেন্দ্রীয় হিস্টোন কোর অক্টামার এটা গঠিত হয়েছে কি দিয়ে? দুই অণু করে histone H2A, H2B, H2, H3, H4, প্রত্যেকের দুই অণু করে মোট 8টি হিস্টোন অণু আছে। দুটো H2O, দুটো H2B, দুটো H3, দুটো H4, 8টা কি হচ্ছে হিস্টোন প্রোটিন অণু। এই হিস্টোন প্রোটিন অণু, এই যে আমি একটা দেখিয়েছি এখানে 8টা, এই যে হিস্টোন অক্টামার এই লম্বা, এটা গঠিত হয়েছে এই কেন্দ্রীয় হিস্টোন কোর অক্টামার গঠন করেছে। একে পেঁচিয়ে থাকে, এই একে পেঁচিয়ে থাকে 146 বেস পেয়ার 146 BP যুক্ত DNA। ক্লিয়ার? কত প্যাচ? মোট দু প্যাচ না, 1.3 4 প্যাচ পেঁচিয়ে থাকে, পেঁচিয়ে এই যে এই 1.3, এই হলো এর প্রবেশ ডিএনএ। এই 1 পূর্ণ এই 3-এর 4 5 প্যাচ এখানে প্রস্থান, প্রবেশ প্রস্থান। এই হলো হিস্টোন অক্টামার। একে এই যে DNA তন্তু 146 বেস পেয়ার কপাট 1.3 4 5 তৈরি করে কেন্দ্রীয় হিস্টোন অক্টামার। এই কেন্দ্রীয় হিস্টোন অক্টামার আর DNA তৈরি করে নিউক্লিওজোম। এই নিউক্লিওজোম পর্যায় ক্লিয়ার? অর্থাৎ এবার আসি এই নিউক্লিওজোম, that is এই যে কেন্দ্রীয় হিস্টোন কোর অক্টামার, ক্লিয়ার, এর সঙ্গে এই সঙ্গে দেখো যেখানে প্রবেশ করেছে সেখানে প্রস্থান সেখানে, এই দুটোর সঙ্গে যুক্ত আছে আরেকটি প্রোটিন অণু, দুই অণু না এক অণু। সুতরাং এই যে তোমার নিউক্লিওজোম এর সঙ্গে এক অণু histone 1 H1 protein, clear, এবং তার সঙ্গে যুক্ত হয় 8 থেকে 114 বেস পেয়ার যুক্ত লিঙ্কার DNA তৈরি করে ক্রোমাটোজোম। ক্রোমাটোজোম নেক্সট এর মধ্যেই পড়বে কি, এই যে H1 H1 protein, that is histone protein, H1 বা হিস্টোন 1 প্রোটিন এক অণু, প্লাস এই যে নিউক্লিওজোম, that is এই যে গঠনটা, এর সঙ্গে যুক্ত হয় H1 protein plus এর সঙ্গে নিউক্লিওজোম প্লাস 146, 8 থেকে 114 বেস পেয়ার যুক্ত লিঙ্কার DNA, 8 থেকে 114 বেস পেয়ার কি লিঙ্কার DNA যুক্ত হয়, তৈরি করে ক্রোমাটোজোম। ক্রোমাটোজোম। এবার এই গঠনটা পরে আসে, 1 নম্বর নিউক্লিওজোম বলেছি আমরা। এবার আসবো এই যে নিউক্লিওজোম, এই নিউক্লিওজোম এই হলো তোমার বিশেষ করে, আচ্ছা এই যে এর এই যে নিউক্লিওজোম, ক্লিয়ার, এর ব্যাস, ডিএনএর ব্যাস হচ্ছে 2 ন্যানোমিটার, আর এর ব্যাস হলো কত? 10 ন্যানোমিটার ব্যাসযুক্ত এই নিউক্লিওজোম গঠন করে। এবার এই নিউক্লিওজোম, ক্লিয়ার, H1 protein এবং 8 থেকে 114 বেস পেয়ার যুক্ত লিঙ্কার DNA যে ক্রোমাটোজোম গঠন করলো, ক্লিয়ার, এই যে গঠন, এই গঠন, এই যে অনেকগুলো নিউক্লিওজোম, দেখো একটা নিউক্লিওজোমের গঠন এই, তার সঙ্গে এগুলো যুক্ত আছে। এবার কি হবে, অনেকগুলো নিউক্লিওজোম, দেখো করো এখানে একটা নিউক্লিওজোম, এবার অনেকগুলো তার মানে কি, এই যে তোমরা দেখলে যে কি নিউক্লিওজোম, H1 protein এখন এবং 8 থেকে 114 বেস পেয়ার যে ক্রোমাটোজোম, এরা বৃত্তাকারে সজ্জিত হয়ে বৃত্তাকারে সজ্জিত হয়ে এই যে অনেকগুলো নিউক্লিওজোম, কিন্তু অনেকগুলো নিউক্লিওজোম, তার সঙ্গে আছে কি H1 protein, তার সঙ্গে আছে কি লিঙ্কার DNA। এরা একসঙ্গে মিলে বৃত্তাকারে সজ্জিত হয়ে গঠন করে যে বিশেষ সংগঠন, তার নাম হচ্ছে অলিগোনিউক্লিওজোম। এই ওই যে দেখো অলিগোনিউক্লিওজোম। নাম্বার 2, দ্বিতীয় স্তর নিউক্লিওজোমের পরে অলিগো নিউক্লিওজোম, ক্লিওজোম কি দিয়ে গঠিত হয়েছে? অলিগোনিউক্লিওজোম গঠিত হয়েছে এই যে H1 protein, H1 protein plus linker DNA, linker DNA plus অনেকগুলি নিউক্লিওজোম, বহু নিউক্লিওজোম। কিভাবে সজ্জিত হয়েছে এরা? বৃত্তাকারে, বৃত্তাকারে সজ্জিত হয়ে কি গঠন করেছে? অলিগোনিউক্লিওজোম, অলিগোনিউক্লিও। হলো দ্বিতীয় স্তর অলিগোনিউক্লিওজোম। নিউক্লিয় দ্বিতন্ত্রী DNA, নিউক্লিওজোম এবং তার সঙ্গে অনেকগুলো, এই যে একটা নিউক্লিওজোম, অনেকগুলো নিউক্লিওজোম মিলে তৈরি হয়েছে অলিগোনিউক্লিওজোম। এবার 3 নম্বর স্টেপ, এরপরে এ স্টেপ অলিগোনিউক্লিওজোমের 3 নম্বর স্টেপ, এটাকে বলা হয় সোলেনয়েড তন্তু। 3 নম্বর, এবার যে গঠনটা হবে তার নাম সোলেনয়েড তন্তু। 3 নম্বর সোলেনয়েড তন্তু কি করে গঠিত হয়েছে? এই যে অলিগোনিউক্লিওজোম, এই তন্তু নির্দিষ্ট অক্ষ বরাবর কুণ্ডলীকৃত এবং ঘনীভূত হয়ে, বহু সংখ্যকবার কুণ্ডলীকৃত ঘনীভূত হয়ে, ভালো করে খেয়াল করো, ওই যে অলিগোনিউক্লিওজোম নির্দিষ্ট অক্ষ বরাবর বারবার কুণ্ডলীকৃত ঘনীভূত হয়ে যে বিশেষ তন্তু গঠন করে, যার ব্যাস 30 ন্যানোমিটার, তাকে বলা হয় সোলেনয়েড তন্তু। তাহলে আমরা এখানে কি লিখব? অলিগোনিউক্লিওটাইড, অলিগোজোম, অলিগো নিউক্লিওজোম নির্দিষ্ট অক্ষ বরাবর বহুবার কুণ্ডলীকৃত ও স্থূল হয়ে 30 ন্যানোমিটার ব্যাসযুক্ত যে তন্তু গঠন করে তারই নাম সোলেনয়েড তন্তু। ক্লিয়ার? এই সেই সোলেনয়েড তন্তু, এর ব্যাস 30 ন্যানোমিটার। নাম্বার 4, চতুর্থ স্টেজ, দেখো সুপার সোলানয়েড তন্তু বা যার নাম ক্রোমাটিন তন্তু। নেক্সট, সুপার সোলেনয়েড তন্তু, সোলেনয়েড তন্তু। এই সোলেনয়েড তন্তু এর সঙ্গে scaffold protein, non histone protein, scaffold protein সংযুক্ত হয়ে আরও কুণ্ডলীকৃত স্থূল হয়ে যে তন্তু গঠন করে তার নাম সুপার সোলেনয়েড তন্তু বা ক্রোমাটিন তন্তু। তাহলে এর ব্যাস হচ্ছে কত? 300 ন্যানোমিটার। তাহলে সোলেনয়েড তন্তু, সোলেনয়েড তন্তু পুনরায় কুণ্ডলীকৃত ও স্থূল হয়ে কি সহ? স্কাফোল্ড প্রোটিন সহ, স্কাফোল্ড প্রোটিন সহ যে তন্তু, যে ক্রোমাটিন তন্তু গঠন করে তো গঠন করে, তার নাম সুপার সোলেনয়েড তন্তু বা ক্রোমাটিন তন্তু। সুপার সোলেনয়েড তন্তু, যার ব্যাস কত? 300 ন্যানোমিটার। তাকে সুপার সোলেনয়েড তন্তু বলে। হলো, দেখো চতুর্থ স্টেজ হলো। এবারে ক্রোমাটিন তন্তু বা সুপার সোলেনয়েড তন্তু লুপ গঠন করে। দেখো লুপ গঠন করে এই যে সোলেনয়েড তন্তু, ও আচ্ছা, সোলেনয়েড তন্তু থেকে লুপ গঠনের ফলে এখানে আবার লুপ গঠিত হয়। দেখো পুনরায় কোনো হয়, আবার লুপ স্কাবল প্রোটিন সহ লুপ গঠন করে, কিন্তু লুপ গঠন সহ যে ক্রোমাটিন তন্তু গঠন করে, এই যে লুপ তৈরি হয়, লুপ গঠন করে যে ক্রোমাটিন তন্তু, লুপ কথাটা দিতে হয়, তারপরে সুপার সোলেনয়েড তন্তু 300 ন্যানোমিটার। নাম্বার 5, এবার এই সুপার সোলেনয়েড তন্তু পুনরায় আরও কুণ্ডলীকৃত স্থূল হয়, তৈরি করে 700 ন্যানোমিটার ব্যাসযুক্ত যে তন্তু, তার নাম ক্রোমাটিড। নেক্সট নাম্বার 5, ক্রোমাটিড গঠন। নাম্বার 5, ক্রোমাটিড গঠন। কি ওই সুপার সোলেনয়েড তন্তু বা ক্রোমাটিন তন্তু বা ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু, that is super solenoid তন্তু, সুপার সোলেনয়েড তন্তু পুনরায় কুণ্ডলীকৃত ও স্থূল হয়ে কত? 700 ন্যানোমিটার, 700 ন্যানোমিটার ব্যাসযুক্ত হয়ে কি গঠন করে? ক্রোমাটিড গঠন করে। এবার মেটাফেজ দশায় দুটি ক্রোমাটিড 700 প্লাস 700 1400 এই ব্যাসযুক্ত সম্পূর্ণ ক্রোমোজোম গঠিত হয়। নেক্সট নাম্বার 6, ক্রোমোজোম গঠন, মেটাফেজ ক্রোমোজোম, মেটাফেজ ক্রোমোজোম গঠন। দুটি ক্রোমাটিড সেন্ট্রোমিয়ারের সঙ্গে যুক্ত হয়ে, that is 700 plus 700 nanometre equal to 1400 nanometre ব্যাসযুক্ত chromosome গঠন করে। এভাবে ডিএনএর প্যাকেজিং এবং ক্রোমোজোম গঠন সম্পূর্ণ হয়। এবং লম্বা DNA কি করে প্যাকেজিং প্রক্রিয়ায় ক্রোমোজোম গঠন করে তার উল্লেখযোগ্য মডেলটি হলো এই কি নিউক্লিওজোম সোলেনয়েড মডেল হলো খুবই উল্লেখযোগ্য পরীক্ষার জন্য। DNA প্যাকেজিং বা ক্রোমোজোমের পরাণু গঠন বা পারমাণবিক গঠন সম্পর্কে এই নিউক্লিওজোম সোলেনয়েড মডেল ব্যাখ্যা হলো। বিষয়টি আমাদের শেষ হলো। ভালো থাকবে।